নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। 2025 কুম্ভ রাশির ছয়টি গুরুত্বপূর্ণ মহা ভবিষ্যৎবাণী যেটা আপনার সাথে ঘটবেই, এবং আমি তারিখ অনুযায়ী আপনাদেরকে এই ভিডিওটি বলবো। 2025 সালে ভেরি ভেরি ইম্পর্টেন্ট ছটি ঘটনা যেটা আপনার সাথে ঘটতে চলেছে, লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। দেখুন, আমাদের যে গ্রহ রয়েছে কি না, দেখবেন গ্রহ কিন্তু আমাদের জীবনে বেশ পরিবর্তন কিন্তু নিয়ে আসে। দেখবেন যখন গ্রহগুলো ট্রানজিট করে কি না, হয় আপনার অনেক উন্নতির জায়গায় দেয় বা কারো কারো ক্ষেত্রে অনেক সমস্যা বহুল করে। অর্থাৎ গ্রহ কিন্তু আমাদের সঠিক কথা কিন্তু বলে এবং আমাদের জীবনে গ্রহের একটা বিশেষ প্রভাব কিন্তু রয়েছে। কুম্ভ রাশির শনির সাড়ে সাতি চলছে এবং শনির সাড়ে সাতির আপনার তৃতীয় চরণ 29শে মার্চ 2025-এ শুরু হতে চলেছে। এই 29শে মার্চ 2025-এ কুম্ভ রাশির তৃতীয় চরণ কেমন যাবে তার উপরে আমি ভিডিও আপনার সামনে দিব। তার আগে আমি ছটি গুরুত্বপূর্ণ যে ঘটনা ঘটতে চলেছে, আপনি কুম্ভ রাশির মানুষ লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। দেখুন, কুম্ভ রাশির নাম্বার 1 পয়েন্ট, দেখুন আপনাদের ঠিক মে মাসের আগে অর্থাৎ আপনার ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই তিনটি মাস আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ দেখুন, বৃহস্পতি আপনার মে মাসে ট্রানজিট করে যাচ্ছে। বর্তমানে আপনার চতুর্থ গৃহে বৃহস্পতি রয়েছে। এই যে চতুর্থ গৃহে বৃহস্পতি রয়েছে এবং বৃহস্পতি যখন ট্রানজিট করবে তার আগে বেশ কিছু আপনাদেরকে কিন্তু শুভ ফলগুলো কিন্তু দিবে। অর্থাৎ যখন একটা গ্রহ প্রবেশ করে তখন যার একটা প্রভাব দেয় এবং যখন সেই গ্রহটা সেই ভাব থেকে বেরিয়ে যায় তখন কিন্তু একটা আমাদের জীবনে কিন্তু প্রভাব কিন্তু বিস্তার করে। অর্থাৎ চতুর্থ গৃহে রয়েছে। আমি বলবো আপনাদের যারা কাউন্সিলিং কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কনসালটেন্সি কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনারা বেস্ট রেজাল্ট পাবেন। আপনাদের সম্পত্তিগত দিক থেকে এই সময় লাভ আপনাদের হবে। কর্মক্ষেত্রে আপনাদের উন্নতি আপনাদের দেখা যাচ্ছে। অর্থাৎ যারা চাকরি চেঞ্জ করতে চাইছিলেন, নতুন কোনো জব এর চেষ্টা করছিলেন, অর্থাৎ মে মাসের আগে আগে কিন্তু আপনার চাকরি ক্ষেত্রে আমূল পরিবর্তন হতে চলেছে। এবং আপনাদের বিশেষ করে যারা ব্রেনের কাজ করেন, অর্থাৎ বুদ্ধির যারা কাজ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো কিন্তু দিচ্ছে। কারণ আপনাদের একাদশপতি এবং ধনাধিপতি চতুর্থ গৃহে এসে আপনাদের সুখ সাধন বৃদ্ধি আপনাদের করবে, আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়াবে এবং আপনারা কোনো গুরুত্বপূর্ণ কোনো চাকরি বা আপনাদের কোনো দায়িত্ব, আপনি যেখানে কাজ করছেন আপনাদের সেই জায়গাতে আপনাদের খুব গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব আপনাদের বাড়তে পারে এবং ফ্যামিলির দিকে আপনাদের কিন্তু বিশেষভাবে নজর কিন্তু রাখতে হবে আপনি যদি কুম্ভ রাশির মানুষ হন আপনার ক্ষেত্রে। কারণ চতুর্থভাবে বৃহস্পতি যাওয়ার আগে বেশ কিছু আপনাদেরকে পজিটিভ ফল দিবে, কারণ যাওয়ার আগে আপনাদেরকে অনেক চেঞ্জিং কিন্তু দিবে দেবগুরু বৃহস্পতি। এবার আসি দ্বিতীয় নম্বর point, January, February, March, April এবং মে, এই 5 মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। বিশেষ করে আপনাদের এই সময় শুক্রের যে ট্রানজিটটা আপনাদের ক্ষেত্রে বিশেষভাবে লাভ দিবে। আপনাদের যেহেতু ভাগ্যপতি ধনভাবে চলে যাচ্ছে আপনার 28শে জানুয়ারি, এই সময়টাতে আপনাদের আর্থিক লাভ কেন্দ্র ত্রিকোণভাবে থেকে আপনাদের বিশেষ করে সুখ সাধন বৃদ্ধি আপনাদের করবে। আপনাদের এই সময় কোনো গুরুত্বপূর্ণ কোনো আপনারা জিনিস কিনতে পারেন, অতি দামি কোনো আপনারা জিনিস কিনতে পারেন, কেনার প্রবল সম্ভাবনা রয়েছে এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে সুখ আপনাদের বাড়বে। প্রেমের ক্ষেত্রে যাদের প্রেমের ক্ষেত্রে সমস্যা হচ্ছিল, প্রেমের ক্ষেত্রে সমস্যাগুলো আপনাদের কিছুটা হলেও কাটবে। নতুন প্রেম এবং পাশাপাশি আপনাদের যাদের প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদ হয়ে যাচ্ছিল বা সেই জায়গাটা ডিসস্যাটিসফ্যাকশান আসছিল, সেই জায়গাটা কিন্তু ভালো কিন্তু দিবে। যারা ম্যানেজমেন্ট রিলেটেড কাজগুলো করছে তাদের ক্ষেত্রে খুব ভালো দেবে আমি বলবো। এবং শেয়ার বাজার, স্টক মার্কেট বা ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এই আপনার জানুয়ারি 28 থেকে মে মাস পর্যন্ত এই জায়গা থেকে আপনাদের অভূতপূর্ব লাভ দিতে চলেছে। আপনি কুম্ভ রাশি মানুষ, ডায়েরিতে নোট করে নিন। 3 নম্বর মহাভবিষ্যৎবাণী দেখুন, 20শে মে 2025 আপনার বৃহস্পতি ট্রানজিট করে যাচ্ছে আপনার পঞ্চম হাউসে গিয়ে। প্রথম কথা হচ্ছে আপনাদের সন্তানের জায়গাটা খুব ভালো করবে। সন্তানের হেলথ, সন্তানের কেরিয়ার, সন্তান প্রাপ্তি একটা প্রবল যোগ দেখা যাচ্ছে। এবং পাশাপাশি আপনাদের উচ্চ শিক্ষা আপনাদের নবম ভাবকে দেখছে, উচ্চশিক্ষা, যারা ম্যানেজমেন্ট রিলেটেড পড়াশোনা করছেন, সিএ নিয়ে পড়াশোনা করছেন বা টেকনিক্যাল ফিল্ডে পড়াশোনা করছেন, বা আপনি বিদেশ যেতে চাইছেন পড়ার জন্য, এই শিক্ষা ক্ষেত্রটা কিন্তু আপনাদের 20শে মের পর থেকে খুব ভালো রেজাল্ট আপনাদেরকে দিবে এবং বেস্ট ফলগুলো কিন্তু দিতে চলেছে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, 2025 20শে মে। 4 নম্বর মহাভবিষ্যৎবাণী দেখুন, রাহু কেতু আপনার 18ই মে রাশি পরিবর্তন করে ঠিক 18 বছর পর আপনার রাশিতে রাহু কিন্তু আসছে এবং সপ্তমভাবে কেতু দিয়ে যাচ্ছে। দেখুন, প্রথম কথা বলবো, আপনাদের বৈবাহিক জীবনে কিন্তু বেশ কিছু সমস্যা কিন্তু দিবে। স্বামী স্ত্রীর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধ, মত পার্থক্য আপনাদের তৈরি করবে। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অর্থাৎ বন্ডিংয়ে কিছুটা সমস্যা দিবে এবং যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে আপনাদের সমস্যা কিন্তু দেবে পার্টনারশিপ বিজনেসের জায়গাটা। রাহু আপনাদের রাশিতে আসছে 18 বছর পর, আপনাকে বেশ কিছু ক্ষেত্রে চালাক চতুর আপনাকে করবে এবং আটকে থাকা বা কোনো টাকা ফেসেছিল এমন কোনো টাকা আপনাদের রিকভারি হবে এবং আপনাদের বেশ কিছু ক্ষেত্রে সুখ ভোগ আপনাদের বাড়বে, রাহু কিন্তু করাবে। 30শে মার্চ 2025 শনি আপনার দ্বিতীয়ভাবে চলে যাচ্ছে, কিন্তু আপনাদের সাড়ে সাতির তৃতীয় চরণ, একদম অন্তিম চরণ। কি করবে? 5 নম্বর পয়েন্ট দেখুন, আমি হলো কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু দ্বিতীয়ভাবে শনি গিয়ে আপনাদের ব্যাংক ব্যালেন্সের জায়গাটা কিছুটা ভালো করবে, কিন্তু পরিবারের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে মতবিরোধ, মত পার্থক্য তৈরি কিন্তু করবে। আপনাদের হাড়ের সমস্যা এবং দাঁতের সমস্যা, হাড়ের সমস্যা এবং দাঁতের সমস্যা কিন্তু আপনাদের বৃদ্ধি কিন্তু করবে। পরিবারের মধ্যে আর্গুমেন্ট হতে পারে এবং আমি বলবো এই সময় যে কোনো কাজ, কারণ আবারও বলছি, যে কোনো কাজ আপনার কিন্তু চিন্তা ভাবনা করে চটজলদি কোনো কাজ করবে না। এবং রাহু যখন চন্দ্রের সঙ্গে যুক্ত হয়ে যাবে তখন আপনাদেরকে মনটা ডাইভারশন করে দেবে, এটা করলে ভালো হয়, ওটা করলে ভালো হয়, অর্থাৎ সঠিক ডিসিশান নিতে পারবেন না, অর্থাৎ সিদ্ধান্তহীনতায় ভুগবেন। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে রাহু চন্দ্র যখন একসঙ্গে থাকবে কি না, সিদ্ধান্তহীনতা, কোন কোন কাজটা করলে ঠিক হয়, কোন জায়গাতে ইনভেস্টমেন্ট করলে ঠিক হয়, আমি যে স্ট্রিমে যাচ্ছি সেটা সঠিক কিনা, এটা নিয়ে কিন্তু নিজেরা সিদ্ধান্তহীনতা কিন্তু আপনারা। এবং এই সময়টাতে আপনাদের বেশ কিছু ক্ষেত্রে কেরিয়ারের ক্ষেত্রে চেঞ্জিং আসবে এবং আপনাদের স্বাস্থ্যের জায়গাটা নিয়ে অনেকটা বেটার কিন্তু দিবে মে মাসের পর। যারা শরীর স্বাস্থ্য নিয়ে, হেলথ নিয়ে কিছুটা ভুগছিলেন, শরীর স্বাস্থ্য ক্ষেত্রে আপনাদের উন্নতি এবং মান সম্মান যশ পদ প্রতিষ্ঠা লাভ হতে চলেছে। 6 নম্বর মহা গুরুত্বপূর্ণ মহাভবিষ্যৎবাণী লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন, এই ঘটনাগুলো কিন্তু আপনাদের সঙ্গে ঘটতে চলেছে। দেখুন, আমি বলবো আপনাদের এবছর বেশ কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের সম্পত্তি থেকে লাভ বা কোনো আপনাদের যারা স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা ইনভেস্টমেন্ট করেন বা ট্রেডিংয়ে যারা টাকা ইনভেস্টমেন্ট করেন, এখান থেকে আপনারা বড় ধরনের লাভ পেতে পারেন। এবং আপনাদের দীর্ঘদিনকার এমন কোনো কাজ আপনাদের পেন্ডিং ছিল, সেই কাজ আপনাদের হবে। এবং বিবাহর জায়গাটা আপনাদের অতি গুরুতর দেখা যাচ্ছে। শুভ বিবাহ, মাঙ্গলিক কোনো কাজ আপনাদের গৃহে হতে পারে, অর্থাৎ এবছর কোনো মাঙ্গলিক কাজ বা কোনো কিছু আপনি বাড়ি কেনা বা কোনো জায়গা কেনা, এই জায়গাগুলো কিন্তু 2025-এ কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু তৈরি কিন্তু করবে। তবে বড় ধরনের ঝুঁকিপূর্ণ ইনভেস্টমেন্টের ক্ষেত্রে অবশ্যই আপনারা পরামর্শ করবেন। এবং আমি বলবো আপনি যদি কুম্ভ রাশি মানুষ হন, আপনার ক্ষেত্রে এ বছরটা বিশেষভাবে লাভ দিতে চলেছে। আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতি দেখে একাদশ ভাবকে যেহেতু দেখবে, আপনাদের ইনকাম সোর্স বাড়বে, আপনাদের নিজস্ব প্রচেষ্টা বাড়বে, আপনাদের এক কথায় বন্ধ ভাগ্যের দরজা কিন্তু খুলতে চলেছে। ভাগ্যভাবকে দেখছে, ভাগ্যের সম্পূর্ণ মাত্রায় আপনারা সাপোর্ট পাবেন, ঈশ্বরের ব্লেসিং আপনাদের থাকবে এবং কেরিয়ারের ক্ষেত্রে বেশ কিছু চেঞ্জিং আপনাদের হতে চলেছে। লিখে রাখুন। এবং নতুন কোনো অফার, কোনো সুযোগ আপনাদের এই বছর, নতুন বছর আসতে চলেছে। যে কোনো দিক থেকে অপরচুনিটিগুলো আপনাদের 2025-এ কিন্তু দেখা যাচ্ছে। লিখে রাখুন এই 6 6টি মহাভবিষ্যৎবাণী। আপনারা কী উপায় করবেন? আপনারা অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করুন, সংকটমোচন হনুমান স্তোত্র পাঠ করুন। নমস্কার, ধন্যবাদ।